Welcome to Tripurainfo News Update. Reporting from Agartala, where the leftist student youth organization took to the streets today, demanding an impartial investigation into the financial scam at Tripura Medical College. The rally started from the fairground area, with students and youth activists raising their voices against alleged corruption. They insist that those responsible for the scam must be held accountable. "We want a fair investigation. This scam has affected students and the healthcare system. The government must take strict action."
ইনকিলাব জিন্দাবাদ।
SFI দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
তাকে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। কেলেঙ্কারির সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তি প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই সংগ্রাম, এই বিক্ষোভ, এই আন্দোলন। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কেলেঙ্কারিকারীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
দুর্নীতিকারীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই রাজপথে SFI, দুর্নীতিকারীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
SFI দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
TSU দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
SFI দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
TSU দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
SFI এর ডাকে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। আজকের এই মিছিল থেকে আওয়াজ তুলুন, রাজ্যের ডাক্তার মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মেডিকেল শিক্ষায় কেলেঙ্কারি কেন? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
SFI দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
তাকে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন।
মিছিলে দলে দলে সামিল হোক।
সামিল হোক, সামিল হোক।
ত্রিপুরা মেডিকেল কলেজে দুর্নীতি হওয়া সত্ত্বেও দুই ডিএম চুপ কেন? জবাব চাই। হায় হায়। দুর্নীতির বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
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 আমরা SFI, TSU আজকে বিক্ষোভ সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা লক্ষ্য করছি যে আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ ত্রিপুরা মেডিকেল কলেজে সংবাদ মাধ্যম মারফতই অভিযোগ উঠে এসছে যে টাকা দিয়ে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য টিএমসির অভ্যন্তরে একজন শিক্ষিকা সরাসরি অভিযুক্ত হয়েছেন। এই ঘটনা ঘটে যাওয়ার পর বেশ কিছুদিন সময় অতিক্রান্ত হয়েছে। রাজ্যের সরকার এবং মেডিকেল শিক্ষার দায়ভার যে দপ্তরের উপর বর্তায়, সেই অধিকর্তা ডিএমই চুপ করে বসে আছে। আমরা ডেপুটেশন দিয়েছিলাম, আমরা দাবি করেছিলাম যে এই ঘটনার সার্বিক তদন্ত চাই, নিরপেক্ষ তদন্ত করতে হবে। একজন অবসরপ্রাপ্ত হাইকোর্টের বিচারপতিকে দিয়ে এই দুর্নীতির তদন্ত করে সমস্তটা মানুষের সামনে প্রকাশ করতে হবে এবং কি ঘটনা ঘটেছে টিএমসির অভ্যন্তরে সেটা জনগণের সামনে স্পষ্ট করতে হবে। উনি বলেছিলেন যে দ্রুততার সঙ্গে এটা করবেন, কিন্তু করেননি। আসলে আজকে সরকার শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, দুর্নীতিকে ঢাকা দেওয়ার চেষ্টা করছে। BJP সরকারের আমলে সর্বস্তরে দুর্নীতি চলছে। এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য BJP এবং tripura রাজ্যের সরকার ভূমিকা পালন করে চলছে। আমরা শিক্ষাক্ষেত্রে এই বৃহৎ দুর্নীতির প্রতিবাদে আজকে রাজপথে ফের একবার প্রতিবাদে সোচ্চার হব এবং ডিএমই যারা চোখ কান বন্ধ করে বসে আছে তাদেরকে জাগানোর জন্যে আমরা directorate of medical এডুকেশনের যে অফিস, সেই অফিসে বিক্ষোভ ধর্ণা সংগঠিত করব। তার জন্যেই আমরা আজকে এখানে মিলিত হয়েছি। হয়েছে বললেই চলবে না, আমরা নির্দিষ্টভাবে দাবি তুলেছি যে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে নিরপেক্ষ তদন্ত করতে হবে। ক্রাইম ব্রাঞ্চকে তদন্তের দায়ভার দিয়ে যে মহিলা শিক্ষিকা অভিযুক্ত হয়েছেন গোটা ঘটনায়, উনি চাকরি ছেড়ে দিয়ে টিএমসি থেকে বেরিয়ে গেছেন, ওনাকে পালানোর পথ করে দিয়েছে, সমস্তটা চলছে। আমরা সব কিছুই দেখতে পাচ্ছি সরকার কিভাবে গোটা ঘটনাটা ধামাচাপা দিতে চাইছে। এখানেই আমাদের দাবি যে অনতিবিলম্বে নিরপেক্ষ তদন্ত সংস্থার মারফত এই বিষয়ে তদন্ত করতে হবে এবং দুর্নীতির ঘটনা শুধুমাত্র এখানে অর্থ লেনদেন নয়, এই কলেজের মধ্যে যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন তাদের আগামী দিনে সুষ্ঠুভাবে ডিগ্রি অর্জনের সুযোগ থাকবে কিনা, পড়াশোনা করার সুযোগ থাকবে কিনা, সেই প্রশ্ন উঠে এসছে। তাই আমরা রাজপথে নামছি, বারবার ছাত্রছাত্রীদের হয়ে আওয়াজ তোলার চেষ্টা করছি।
না,
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.